জন্মদিনের আগের দিন ছিল বৃহস্পতিবার, আর এটা যে দেখছেন এটা আমি একটা তারামায়ের মন্দিরে, মানে আন্দুল থেকে দশ পনেরো মিনিটের রাস্তা। আমি যেহেতু এখন মুম্বাইতে থাকি, তাই মা আমাকে ফোনেই বলেছিল যে তোর জন্মদিনের আগের দিনকে এই মন্দিরে এরকম ভোগ বিতরণ করা যায়, তাই তোর নামে একটা ভোগ ভোগের থালা বলে রাখছি। সো আপনাদেরকে আজকে পুরো গল্পটা বলবো, সেটা নিয়েই আজকের পুরো স্টোরি, আমার বম্বে থেকে কলকাতা আসা আগের দিন আর প্রত্যেকটা স্টোরি। সো এটা হচ্ছে বেসিক্যালি আগের দিন যখন আমি কলকাতা ফিরেছি ভোর রাত্রে, সেই ভিডিও। সো চলুন আপনাদেরকে আমি পুরো ঘটনাটা বলি কি কি হয়েছিল যখন আমি বম্বে থেকে আমার জন্মদিনের আগের দিন ফিরছি। সো এটা বেসিক্যালি মুম্বাই এয়ারপোর্ট। যখন আমি আমি সত্যি বলতে ভাবিনি যে আমি একটা ভ্লগ বানাবো। আমি নর্মালি যখন মুম্বাই ছেড়ে কলকাতা আসছি, মানে ছেড়ে নয়, বেসিক্যালি কয়েকদিনের জন্য আসছি কারণ সামনে কালী পুজো। সো এটা বেসিক্যালি মুম্বাই এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে বসে বসে আমি জাস্ট একটা ছবি তুলেছিলাম র্যান্ডমলি, রাত্রিবেলার ফ্লাইট ছিল নটা দশটার সময়। সো আমার কি মনে হয়েছিল যে আমার বাবা মা আমাকে সারপ্রাইজ দিতে পারে আমি জানি না, মানে আমাকে বলেছিল আমার বাবার ভাই আসছে, বাট কোথাও না কোথাও আমার একটা এক্সাইটমেন্ট ছিল যে কিছু একটা হতে চলেছে, হয় না কিছু একটা বোঝা যায় আগে থেকে কিছু একটা ঘটতে চলেছে। তো আমি না নিজে একটা ভিডিও করতে করতে বাইরে আসছিলাম। সো দেখি আমার মা গাড়ি থেকে নামছে, তারপরে দেখি আমার ভাই গাড়ি থেকে নামছে, তারপর হঠাৎ করে দেখি পেছন থেকে সুব্রত আমার ঘাড়ে ঝাঁপ দিয়েছে। I was completely surprised যেটা কি হচ্ছে। সুব্রত আগে থেকে উবের করে চলে এসেছিল এয়ারপোর্টে সারপ্রাইজ দেবে বলে। মা, বাবা, ভাই, আর এই যেখানে দেখতেই পাচ্ছেন বাবাকে আমি জড়িয়ে ধরে অনেকগুলো কিস করে দিয়েছি। প্রচণ্ড এক্সাইটেড ছিলাম কারণ আমি ন তারিখে ভোর রাত্রে ফিরেছি, I mean আট তারিখ রাত্রে আর কি, ন তারিখ ভোরে ফিরেছি। আর আমি খুব এক্সাইটেড, মানে সুব্রতকে দেখেও আমি ভীষণ খুশি। আর এত দিন পর, মানে প্রায় তিন মাস পর আমার, বা ইয়া দু তিন মাস পর আমার বাবা মা ভাইয়ের সাথে দেখা, আর বার্থডের জন্যই এসছি আমি। দেখতেই পাচ্ছেন ভিডিওটাও ঠিক করে করতে পারেনি, কারণ একবার এর হাতে ফোন যাচ্ছে, ওর হাতে ফোন যাচ্ছে। আমরা একবার দিদুনকে আমি এবার দিদুন দেখছি ফাইনালি হাতে এত বেলুন নিয়ে এসছে আমার সাথে দেখা করতে। অ্যান্ড আমি খুব খুশি ছিলাম দিদুনকে দেখে, আর আমি দিদুনকে ভীষণ ভালোবাসি, মানে আমি খুব এক্সাইটেড। তারপর আমি মাকে গিয়ে একটা চেপে হাগ করলাম, because আমি সত্যি এক্সপেক্ট করিনি যে সবাই এইভাবে এসে সারপ্রাইজ দেবে। সো সত্যিকারে মানে এরকম একটা ফ্যামিলি যদি জীবনে থাকে না, তাহলে হয়তো it's like কোনো দুঃখই জীবনে থাকে না। জীবনে যাই হয়ে যাক, যদি ফ্যামিলি খুব সাপোর্টিভ হয়, ফ্যামিলি যদি খুব আনন্দের, খুব ভালোবাসার আর খুব মানে কি বলবো, এটা একটা অন্য ফিলিং। তারপরে আমরা লাস্টে ভাবলাম এয়ারপোর্টেই সবাই মিলে একটা ছবি তুলে নিই। সো আমরা কয়েকটা ছবি তুলেছি, সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সো মানে আমার মনে হচ্ছিল একদিন আগে থেকে আমার জন্মদিন, কারণ ওরা যেভাবে কেক বালুনস আগের দিনকেই এয়ারপোর্টে নিয়ে চলে এসছে, সত্যি এটা একটা অনেক বড় সারপ্রাইজ আমার জন্য। তারপর ওখান থেকে আমরা গেলাম রাজারহাট, সেখানে কেক কাটার প্ল্যান হয়েছে। আর এখানে আপাতত আমার ভাইয়ের হাতে একটা বেলুন ফেটে গেছে, সেই নিয়ে ভাই বোঝানোর চেষ্টা করছে যে না না ওটা অ্যাকচুয়ালি ওইটার দোষ, ওই জন্য ফেটে গেছে। বাট ও খুব চেষ্টা করে সবসময় আমাকে খুশি রাখার। সো রাত্রে প্রায় প্রায় দুটো তিনটের সময় রাজারহাটে এটা আমার বার্থডে সেলিব্রেট করা হবে বলে গাড়ির মধ্যে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে, কেক রাখা হয়েছে। সো বার্থডেটা বেসিক্যালি একদিন আগেই শুরু হয়ে গেছিলো আমার কলকাতায় ফেরার পর। আর এখানে আমি একটু পোজ দিচ্ছিলাম আমার গাড়ির সাথে একটু কেক বালুনস নিয়ে, ওরা সবাই আমার ছবি তুলছিল। সো ফাইনালি বার্থডের আগের দিনকে আমি কেক কেটেছি কলকাতায় এসে রাজারহাটে একটা ধাবার সাইডে গিয়ে। তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কেক কাটছি, আর ওখানে একটি দাদার সাথে আমাদের পরিচয় হয়, সে আমাদের এই ভিডিওটা বানিয়ে দেয়। অনেস্টলি আমি খুব হ্যাপি ছিলাম, আর আমি সারা জীবন কেক কেটে সবার আগে বাবাকে খাওয়াই, কারণ আমি বাবাকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, আর তারপর আমি মাকে খাওয়াই। আর সো আমি কি বলবো, মানে সেখানে সুব্রত আর আমার ভাই, দুটো ভাই মিলে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। তারপর আমার বাবার সাথে আমি ছবি তুলেছি। অনেস্টলি মনে হচ্ছিল অনেক দিন পর আমি এতটা খুশি কলকাতা ফিরে। সো ভোরবেলায় বাড়ি ফিরে তারপরে সকাল আটটা নটার সময় ঘুম থেকে উঠে ফাইনালি আমি পৌঁছে গেছি সেই তারা মায়ের মন্দিরে, যেটা মা অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিল। সো বেসিক্যালি এটা বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবার এই তারা মায়ের মন্দিরে, ভীষণ সুন্দর একটা মন্দির, আর তারা মায়ের সাথে দেখা করে আমার এত ভালো লেগেছে। আমার নামে ওই দিন ভোগ চড়ানো হয়েছিল, কারণ তার পরের দিনকে আমার জন্মদিন ছিল, মানে দশই মে অক্ষয় তৃতীয়ার দিন আমার জন্মদিন ছিল। সো ওখানে ফাইনালি আমি এসে গেছি সেজে গুজে মায়ের গয়নাগাটি পরে। মা আমাকে প্রচুর গয়নাগাটি পরিয়েছিল, মা বলেছিল না তোর জন্মদিন, সো তোকে সব গয়নাগাটি পরতে হবে। সো আমাকে কয়েকটা গয়নাগাটি পরিয়ে নিয়ে এসছে। এই সেই তারা মায়ের মূর্তি দেখতেই পাচ্ছেন। আর আমি খুব খুশি ছিলাম ওই দিন, অনেস্টলি আগের দিন থেকেই আমি খুব খুশি। আর এই সেই ভোগের থালা যেটা মাকে দেওয়া হয়েছিল। সো আপনাদের সাথে প্রত্যেকটা ছবি শেয়ার করে নিলাম। আর এটা বেসিক্যালি পায়েস, ভাজাভুজি, যেগুলো পুজোর পর আমরা নিয়ে এসছি। আমি এখানে বসেছি, আর তখন আমার ভাই আমার কয়েকটা ছবি তুলে দিয়েছে। আমার যত সুন্দর সুন্দর ছবি আমার ভাই তুলে দেয়। তারপরেও আমাকে আরেকটা মিষ্টি ছবি মানে তুলে দিয়েছে, সেটা না শেয়ার করলেও খুব রাগ করতো, তাই এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ফাইনালি পুজো টুজো হয়ে যাওয়ার পর যখন আমরা ফাইনালি ডিসাইড করি যে এবার ভোগ বিতরণ করব, সো আমরা ভেবেছিলাম হয়তো মোটামুটি সত্তর আশি জন হবে বা একশো জন, বাট বিষয়টা ঠিক মানুষ আস্তে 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 মোটামুটি দেড়শো একশো আশি জন মতো হয়ে গেছিলো। সো আমরা ভেবে, আর খুব বৃষ্টি হয়েছিল, মানে এই ভোগটা দেওয়ার পরই খুব বৃষ্টি হয়েছিল, তো অনেকে আমরা ভেবেছিলাম আসতে পারবে না, বাট না, ভগবান চাইলে হয়তো সব হয়। সো আমি আগেও আপনাদের বলেছি, আমার নিজের কালী পুজোতেও আমি মানুষকে খাবার দিতে, খাওয়াতে খুব ভালোবাসি, প্রসাদ খাওয়াতে খুব ভালোবাসি, ভোগ বিতরণ করতে খুব ভালোবাসি। সো জন্মদিনের আগের দিন আমি এটা করবার চেষ্টা করেছি। সেটার জন্য আমার পুরো পরিবার, আমার দিদুন, আমার ভাই, আমার মা, আমার বাবা, বাবাই কাকু সবাই আমাকে খুব সাহায্য করেছে প্রত্যেকটা মুহূর্তে। সো এটা হচ্ছে একটা তারামায়ের মন্দির, যেটা একদম আমার বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা, মানে আন্দুল থেকে কুড়ি বা পনেরো কুড়ি মিনিটের রাস্তা। আর এখানে দেখতেই পাচ্ছেন এই প্রত্যেকটা ভোগ এত সুন্দর খেতে ছিল, এত সুস্বাদু যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি প্রপার অ্যাড্রেসটা যেদিন এই জায়গার পাবো আমি আপনাদেরকে ডেফিনেটলি জানাবো, বা কমেন্টেও আপনারা চেক করতে পারেন, আমি কমেন্টে আপনাদেরকে প্রপার অ্যাড্রেস জানিয়ে দেবো। তারপর ছোট ছোট ভাইগুলো ছিল, তাদেরকে প্রসাদ দেওয়া শুরু করলাম। অনেক কাকু কাকিমারা এসেছিলো, তারাও খুব খুশি। তাদেরকে মানে প্রত্যেককে আমি নিজে হাতে করে ভোগ বিতরণ করব বলেছিলাম। মানে আমি ওখানে ঠাকুরমশাইকে বলেছিলাম যে আপনারা তো করেনি, কিন্তু আমি খুব খুশি হব যদি আমি নিজে হাতে করি। সো জন্মদিনের আগের দিনকে আমি এইভাবেই আমার দিনটা কাটিয়েছি। সব ছোট ছোট ভাই বোন, কাকু কাকিমা, জেঠিমা, সবার সাথে আমার সুন্দর একটা দিন আমি শেয়ার করেছিলাম। আর জন্মদিনের দিন সকালে যেহেতু আমি কালীঘাটে যাই আরতি করতে, পুজো করতে, তাই এটা আমি আগের দিনকে করেছিলাম। আর এটাও আর এটা যেহেতু মা তারার পুজোটা সপ্তাহে একদিনই হয় বৃহস্পতিবার, সো জন্মদিন আমার শুক্রবার ছিল, মানে দশই মে অক্ষয় তৃতীয়ার দিন বললাম। সো এটা বৃহস্পতি মানে বৃহস্পতিবারই মানে প্ল্যান না করেই হয়ে গেছিলো আর কি। অনেস্টলি একটা ছোট্ট কিউট বাচ্চা এসেছিলো, তাকে দেখে আমি খুব মজা পেয়েছি। আমি একটু গুবলু গাবলা বাচ্চা খুব পছন্দ করি, সেও একটু মজা পাচ্ছিল, আবার লজ্জাও পাচ্ছিল। সো তারপরে আরও কয়েকটা ঠাকুমা, জেঠিমা, কাকিমারও আসে, ওদেরকে আমি প্রসাদ দিই, তারাও খুব খুশি হয়, খুব আনন্দ পায়। তারপরে একটা বাচ্চার সাথে আমার পরিচয় হয়, তার সাথেও একটা ছবি শেয়ার করলাম।